আমার বয়স যখন 4, তখন আমাদের 4 বোনের পর একটা ভাইয়ের জন্ম হলো। দাদি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, উফ, আমার ছেলেটার তাহলে বৃদ্ধ বয়সে একটা উপায় হলো। দাদির কথায় আমি বললাম, দাদি আমিও কি বাবার উপায় হতে পারি না? মেয়েদের দিয়ে বৃদ্ধ বয়সে উপায় হয় না, আর মেয়েরা কখনো বংশ রক্ষা করতে পারে না, ওরা তো পরের বাড়ি চলে যাবে, বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখবে ছেলে।
দাদির কথাগুলো সেদিন আমারও ঠিক মনে হয়েছিল। তবে বড় হওয়ার সাথে সাথে ধারণাটা পাল্টাতে শুরু করলো। বাবা ও ভাইয়ের জন্মে সে কি খুশি, ওনার ভবিষ্যৎ এসে গেছে। বাবাকে এর আগে আমি এত হাসি দেখতে পাইনি কখনো। ওনার মুখের চওড়া হাসিটা সেদিন মন ভরে উপভোগ করেছিলাম। সেদিন বাবা খুশি হয়ে ছেলের জন্মের খবর জানাতে পুরো এলাকার মিষ্টি বিতরণ করে খাওয়াইছিল। ভাইকে নিয়ে পুরো পরিবার খুশিতে আত্মহারা। দাদা দাদির সারাক্ষণ ওকে নিয়ে মাতামাতি, ওর একটু কিছু হলেই পুরো পরিবার নেমে আসে শোকের ছায়া। ওর জন্মের পর থেকে আমার বাবা মা ওকে আলাদা কেয়ার করা শুরু করলো।
আর আমার দিক থেকে সরে যেতে লাগলো। ভাইয়ের বয়স বাড়তে লাগলো, আমার জিনিসও তার ভাগ বসা শুরু হলো। ছোট ভাই হিসেবে তাকে আমিও একটু বেশি ভালোবাসতাম, তবে ঝগড়াটি থেকে দোষ হতো আমারই বেশি। ভাই যতই দোষ করতো না কেন দোষ আমার উপরই পড়তো।
ভাই যত বড় হতে লাগলো ততই ছেলে আর মেয়ের মধ্যে তফাৎ বোঝা শুরু করলাম। বুঝলাম আদর আর অবহেলার তফাৎ। ছেলে না হয়ে মেয়ে কেন হয়েছে খুব আফসোস করতাম। ছেলে হলে নিশ্চয়ই বাবার আদর আমিও পেতাম, এমনটাই মনে হতো সবসময়। ভাই এক সময় অনেক বড় হয়ে গেল। ছেলেকে মানুষ করাতে বাবা নিজের সম্পত্তি বিক্রি করে পড়াশোনা করিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিলেন। আমার বড় 3 বোনকে এসএসসি পাশ করার পরপরই বিয়ে দিয়ে দিলেন। আমাকে পারলেন না শুধু আপুদের কারণে। এসএসসি পর বাবা বিয়ে দিতে চাইলে 3 বোন এক হয়ে বাবার সাথে অমত পোষণ করেন। বাবা আমার বিয়ে দিতে পারলেন না পরে, তবে পড়াশোনা খরচ দেওয়ার বন্ধ করে দিলেন, হুমকিও দিলেন। বড় আপু সে দায়িত্বটা নিয়েছিল সেদিন। একই ঘরে থেকে তখন দেখেছিলাম শুধু মেয়ে হওয়ার অপরাধ কত, অবহেলায় নিজেকে পুরাতে শুরু করলাম। ভাইয়ের জন্য সপ্তাহে একজোড়া কাপড় আনলে আমি মাসে চাইলেও বাবার করা জবাব ছিল, মেয়েদের এত পোশাকের কি দরকার, ছেলেরা তো ঘরের বাইরে যায়, তাদের তাই দরকার হয়, মেয়ে ঘরের বাইরে বেরোতে হয় না, তোমার এত কাপড় দরকার কেন? কলেজ থেকে ৫,০০০ টাকা খরচ করে বাইরের পিকনিকে যাওয়ার অনুমতি থাকলেও ১,০০০ টাকা খরচ করে আমার ক্লাস পার্টি কিংবা রেক ডেতে যাওয়ার অনুমতি ছিল না। তখন ইগোটা সবচেয়ে বেশি কাজ করেছিল। একদিন বাবাকে ঠিক এর জবাব দেব, বুঝিয়ে দেব বংশরক্ষা বলে কোনো কথা নেই, কথা নেই ছেলে বৃদ্ধ বয়সে বাবার উপায় হবে বলে। মেয়েরাও চাইলে সব করতে পারে, আর ছেলে হোক মেয়ে হোক মানুষের মতো মানুষ না হলে ছেলেও বাবার হয় না, মেয়েও না। জায়গা হয় বৃদ্ধাশ্রমে, না হয় দিন কাটে খুব কষ্টে। যাই হোক, সেসব পুরনো কথা। বাবার অবাধ্য মেয়ে হয়ে বোনদের ভরসায় ভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম। বিয়ে করেছি 3 বছর হলো, চাকরিও করি ভালো, মাইনে 50,000 টাকা। বিয়ের পর থেকে এখন আমি 3টা পরিবার সামলাই, বাবা মার পরিবার, শ্বশুরবাড়ির পরিবার আর আমার বড় বোনটা। যে বোনটা স্বামীর মৃত্যুর পর গার্মেন্টসে কাজ করে আমার পড়াশোনার দায়িত্বটা নিয়েছিল, এখন তার 2টা মেয়ের পড়াশোনার দায়িত্ব আমার। শ্বশুরবাড়ির একমাত্র ছেলের বউ বলে শ্বশুর শাশুড়িকেও দায়িত্ব নিয়ে সামলাতে হয় আমার। ওইদিকে বাবার বাড়িতে যে বাইকে বাবা সমস্ত সম্পত্তি বিক্রি করে স্কলারশিপ নিয়ে দিয়ে আমেরিকা মানুষ হতে পাঠিয়েছিল, আর ফিরলে দেশে ছেলের বউকে নিয়ে মজা করবে, কিন্তু বিয়েই সে করাতে পারেনি। আমার সে ভাই আমেরিকাতেই বিয়ে করে ফেলেছে, ওখানেই সে স্থায়ী হয়ে গেছে। যে বাবা বলেছিল মেয়েদের এত পড়াশোনা করিয়ে কী লাভ, সে তো পরের বাড়িতে চলে যাবে, তার এত পড়াশোনা করা কেন দরকার, সে বাবা আমাকে রোজ বলে, সত্যি যদি পড়াশোনা না করতিস তাহলে আমাদের কি হাল হতো বলো তো। আমার তখন অনেক কিছু বাবাকে বলতে ইচ্ছে হয়, আবার চুপ হয়ে যাই ভাবে। সময় মতো বাবাকে শাস্তি তো ঠিকই দিয়ে দিচ্ছে, আমার আর আলাদা করে বলার কি দরকার, আমার তো দোয়াই হলে হলো।
কাল্পনিক এই গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।